তো মূলত এখানে যেগুলো আম রয়েছে এগুলো আমের হচ্ছে প্রদর্শনী। তো এখানে বিক্রির জন্য কোনো আম
আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন এবং নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন।
ঠিক না। 2024 সালের আম মেলা নওগাঁ দেখতে পাচ্ছেন এখানে প্রচুর আম রয়েছে। তো এগুলো আম এখানে আসলে মূলত এগুলো বোঝাচ্ছে হচ্ছে পরিবেশ বান্ধব যে, তো এইগুলো আর কি এরকম আর কি দেখতে পাচ্ছেন। আর এটা দেখতে পাচ্ছেন হচ্ছে বন্ধু চোলা, এটাও একটা পরিবেশ বান্ধব। মূলত আসলে এখানে আমের যে প্রদর্শনীগুলো, আমের যে পরিচিতি, সেই জন্য আমগুলা আর কি। এখানে কোনো বিক্রির আম আমরা দেখতে পাচ্ছি না। তো এখানে যে আমের যে প্রদর্শনী মেলা, তো এই মেলাটা আজকে এখানে মানে অনুষ্ঠিত হচ্ছে আর কি। বৈঠকের একটা যেভাবে করে, তো এই বিষয়টা এখানে ফুটে তোলা হয়েছে, উঠান বৈঠক কীভাবে করে। এই স্টলটা মূলত আমের যেগুলো হচ্ছে মানে ফলের হচ্ছে মানে রোগ হয়, তো এগুলো মূলত এই স্টলটা দেখতে পাচ্ছেন। তো মূলত এখানে যেগুলো আম রয়েছে এগুলো আমের হচ্ছে প্রদর্শনী। তো এখানে বিক্রির জন্য কোনো আম রয়েছে এখানে। তো এগুলো হচ্ছে ফরেন আম সবগুলো। এটা হচ্ছে জামরুল, এখানে এটা হচ্ছে অগ্নিশ্বর কলা, তারপরে এইগুলো হচ্ছে জি কলা 9। তো অনেক ধরনের ফল রয়েছে। তো চাইলে আপনারা এখানে এসে ইয়ে করছে, আয়োজন করছে, ভিজিট করে যেতে পারেন। অনেক ভালো লাগতেছে এখানে। আচার পরে এখানে, তো এইগুলো আচার মানে আমের আচার, বড়ই আচার আছে, আপেল আচার আছে। তো এটা হচ্ছে ম্যাঙ্গো শেড, এই আমটার নাম। ব্যাগিং পদ্ধতিতে এই আমগুলো চাষ করা হয় জৈব সার ব্যবহার করে। তো এটাই এই স্টলে দেখানো হচ্ছে আর কি। এখানে সিনজেন্টা কোম্পানি আমের খুব ভালো একটা ফলন,
এটা আমের বৃদ্ধি নিয়ন্ত্রক।
জি দেখতে পাচ্ছেন আপনারা।
আমের মুকুল আপনার ডাল ফাটা বের হবে।
ধন্যবাদ। তো সব মিলাইয়া আজকের এই পরিবেশটা অনেক ভালো ছিল। নওগাঁর যে আম মেলা 2024 আয়োজন করেছে তাদেরকে অনেক ধন্যবাদ। এরকম একটা পরিচিতি অনেক সুন্দর একটা পরিবেশ।
আজকের মতো আমার
চ্যানেলের ব্লগটা এখানে শেষ করতেছি। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।